সেনাবাহিনী যদি পারমিশনের ব্যাপার থেকে থাকে, যেটা উনি যদি মুসলিকা যেটা শোনা যায় সেটা দিয়ে থাকেন, তাহলে সেনাবাহিনী সেটা ক্লিয়ার করে নাই কিন্তু এখন পর্যন্ত। সেনাবাহিনী কিন্তু এখন পর্যন্ত মুখ খুলে বলে নাই যে তারেক রহমান দেশে আসলে আমাদের কোনো সমস্যা নেই। এটা কিন্তু বলে।
তারেক রহমান গত রাতে একটা স্ট্যাটাস দিয়েছেন যে তিনি সরকারের প্রধান উপদেষ্টাকে কৃতজ্ঞতা জানিয়ে। আজকে তিনি দুপুরে আরেকটা স্ট্যাটাস দিয়েছেন, বাংলাদেশ সময় সকাল 11টা 12টার দিকে তিনি আরেকটা স্ট্যাটাস দিয়েছেন যে তিনি আসতে পারছেন না, তার আশাটা তার হাতে নেই, আরো অনেক কিছু আছে তার হাতে নেই। এর আগে অবশ্য আমরা এ নিয়ে আরেকবার আলোচনা করেছিলাম তারেক রহমান কেন ফিরতে পারছেন না, কিন্তু এই সময়ে তিনি আসতে পারছেন না, তার মায়ের পাশে থাকতে পারছেন না। যদি শুরু করেন যান দর্শকদের উদ্দেশ্যে সাইফুল ভাই।
আমার ব্যাখ্যা এটা হলো তারেক রহমানের যে বিবৃতিটা, এই বিবৃতিটা যদি আপনি এটা ধরেই আমরা আলোচনা আগাই, এই বিবৃতিটার কয়েকটা পয়েন্ট আছে, যে পয়েন্টগুলোতে তারেক রহমান যেটা বলতে চেয়েছেন সেটা হলো যে তার হাত পা বাঁধা, যেটা আমার কাছে মনে হয়েছে, হ্যাঁ, তার হাত পা বাঁধা।
জি প্লিজ।
তিনি তারেক রহমানের যে বিবৃতি সেটাতে, এক মিনিট আমি বিবৃতিটা বের করে নিই এবং সেই হিসেবে ওনার হাত পা বাঁধা আমার কাছে মনে হয়েছে। যেমন ধরেন তিনি বলছেন দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয়, একক নিয়ন্ত্রণাধীন। আপনি এটা একটু মনে রেখেন, যদি আমি ভুলে যাই এটার ব্যাখ্যা দিতে আমাকে একটু বলবেন। উনি যেটা বলছেন যে নিয়ন্ত্রণাধীন, তারপর আরেকটা বলছেন যে উনি যেটা বলছেন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো অন্য আর সকলের মতো। এটা যদি আপনি একটু নোট করেন যে আমি এটাও ব্যাখ্যা করবো, অন্য আর সকলের মতো কি বুঝাচ্ছেন উনি। তারপরে তার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত নয়, হ্যাঁ। তারপর হলো সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয়। মানে চারটা বিষয় যদি আপনি এ করেন, চারটা বিষয় ওনার এখানে। এবং আবার বলছেন যে ওনার পরিবারের কথা উল্লেখ করেছেন, রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলে আমাদের পরিবার আশা করে। ওকে, আশাবাদী। এখন আসেন, আমি সন্তান হিসেবে অবশ্যই তার মায়ের জন্য তার ইয়েছে, সেগুলো বাদ দেন, কিন্তু তারেক রহমানের বিবৃতির মধ্যে আছে কোথায় যেন ওনার হাত পা শেকল দিয়ে বাঁধা। উনি বলছেন যে ওনার একক সিদ্ধান্তের উপর না। আচ্ছা, যদি এই একক সিদ্ধান্তের ব্যাপারটা দাঁড়ায় যে ওনার একক নিয়ন্ত্রণের দিন নয়, যদি এটা তিন ধরনের চার ধরনের আপনি একক নিয়ন্ত্রণ যদি বলেন, সেটা কেমন? একটা হলো পারিবারিক, পরিবারে বহু পক্ষ আছে। একক নিয়ন্ত্রণ দেন। বহু পরিবারে ওনার মা আছেন, ওনার স্ত্রী আছেন, ওনার মেয়ে আছেন।
সন্তান আছে। হুম।
তো এই ৩ জন কিন্তু ওনার এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যদি ওনার একক শুধুমাত্র পারিবারিকভাবে একক নিয়ন্ত্রণ নেয়, অবশ্যই আরো ৩ জন আছে।
হুম।
তো পারিবারিকভাবে একক নিয়ন্ত্রণ। তারপরে হলো এই একক নিয়ন্ত্রণের বিষয় একটা হলো পারিবারিক, আরেকটা হলো আপনি যদি আসেন বহু পক্ষ এখানে জড়িত। সেই বহু পক্ষ পরিবার ছাড়া আরো বহু পক্ষ জড়িত। কে, কে জড়িত হইতে পারে? এটার কিন্তু যেহেতু উনি ক্লিয়ার করেন নাই সেটাও সবসময় আলোচনা হচ্ছে।
হুম। <clears throat>
বহু পক্ষের মধ্যে আছে উনার রাজনীতি থেকে সরে যাওয়ার ঘোষণা উনি যাওয়ার সময়। আরেকটা হলো মুসলেকা, আরেকটা হলো উনার ইয়ের কি বলে উনার এই তখনকার সময় ওনাকে মুক্তি দেওয়া এবং দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য বিদেশি ২ টা শক্তি ইনভলভ ছিল। একটা হলো ভারত, একটা হলো যুক্তরাষ্ট্র। সো এই যুক্তরাষ্ট্র হলো পক্ষ।
হুম।
যুক্তরাষ্ট্র এবং ভারত পক্ষ। আরেকটা পক্ষকে যারা আশ্রয় দিয়েছে,
ব্রিটেন। <clears throat>
যুক্তরাজ্য। যুক্তরাজ্য তাকে আশ্রয় দিয়েছে।
হুম।
এখন যদি আসেন পরিবারের ব্যাপারটা কিন্তু এটা কেউ আমরা বলতে পারব না। পরিবারের ব্যাপারটা হলো খুব স্বাভাবিকভাবে তার নিরাপত্তার কথা ভেবে তার স্ত্রী এবং তার সন্তান তাকে আসতে দিতে নাও যেতে পারে। এটা কিন্তু খুবই, খুবই স্বাভাবিক একটা ভালোবাসার ওই মানে ওর শারীরিক কোনো ক্ষতি হতে পারে এরকম কোনো কাজ তো পরিবার কখনো হেল্প করে না। আরেকটা হতে পারে খালেদা জিয়া নিজেই চান না। কারণ খালেদা জিয়ার কথাটা এটা এইজন্য আপনি দেখেন শেখ হাসিনার জয়ের আসার ব্যাপারে, জয়ের রাজনীতিতে আসার ব্যাপারে শেখ হাসিনার খেয়াল করে দেখছেন এক ধরনের কি বলে উনি এই ব্যাপারে কোন রকম ইয়ে করছে উনি মানে উনি এক ধরনের চানই না মনে হয় যে তার ছেলে মেয়েরা কেউ রাজনীতিতে আসুক। কারণ কি জানেন? আমার ধারণা এটা নিরাপত্তা সংকট।
হুম। <clears throat>
যে নিরাপত্তা সংকটে তিনি ভুগেছেন। খালেদা জিয়াও সেম নিরাপত্তা সংকট চিন্তা করেন কিনা তার সন্তানের কথা। মানে উনি রাজনীতির ঊর্ধ্বে, সবকিছুর ঊর্ধ্বে, বিএনপির ঊর্ধ্বে উনি ওনার সন্তানটাকে দেখতে চান। এটা কিন্তু মা হিসাবে, আমি কিন্তু শেখ হাসিনা একটা মা হিসেবে বলছি, আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে না, মা হিসাবে সবসময় সন্তানের কিন্তু নিরাপত্তা দেখতে চাইবে।
হুম।
খালেদা জিয়াও কিন্তু সেম, তার সন্তানের নিরাপত্তা উনি দেখতে চাইবেন। সো এখানে পরিবারের মধ্যে আছে তিনজন, আর অন্য কারো কথা আমি বিবেচনায় নিই না, কারণ অন্য কারো কথা খালেদা চলবেন না।
হুম।
আর আছে কি হলো এই বহু, আরেকটু হলো তার দল।
হুম।
আবার আসেন, আপনার যদি বহু পক্ষ জড়িত থাকে, একটা হইলো বাংলাদেশ অ্যাজ এ বাংলাদেশ, বাংলাদেশ তার ফিরতে বাধা দিচ্ছে। ওকে?
হুম, হুম।
অ্যাজ এ বাংলাদেশ কেমনে কেমনে ফেরত ফেরত ওনার রাজনীতি থেকে অবসর গ্রহণের ঘোষণা, ওনার মুচলেকা, সেনাবাহিনীর কাছে মুচলেকা, তৎকালীন সরকারের কাছে মুচলেকা, বহু, বহু বিভক্তে আলোচনাগুলো যেগুলো কখনো ক্লিয়ার উনি নিজেই করেন নাই।
<clears throat>
কেউ করার তো প্রশ্ন আসে না।
হুম।
উনি যেহেতু নিজে করছে তো ওনাকেই করতে হবে। এটা আমি আর আপনি করতে পারব না।
হুম।
আর যেহেতু আমরা মুচলেকাটা শুধুমাত্র শেখ হাসিনা পার্লামেন্টে এরকম হাত দিয়ে উঠানো দেখানো ছাড়া আমরা জানি না আসলে মুচলেকাতে কি আছে।
হুম, হুম। হুম।
সো এইটা একটা। আরেকটা সেনাবাহিনী। সেনাবাহিনী এখানে জড়িত ছিল। তার বিদেশে যাওয়ার পারমিশনের ক্ষেত্রে সেনাবাহিনীর পারমিশনটা সবচেয়ে বড় ছিল যে সেনাবাহিনী তাকে ছাড়বে কিনা। ওইটা ছিল। এখন আছে আর বাকি হলো হচ্ছে ধরেন তার দল। এখন এখানে তার দলের ভিতরে কেউ কি তাকে ভয়ভীতি দেখাচ্ছেন?
হুম।
যে তুমি আসলে তোমার কিন্তু এই পরিণতি হইতে পারে। অস্বাভাবিক কিছু না কিন্তু।
রাজনীতি তো।
এখানে ধরেন দলের ভিতর থেকে তাকে কখনোই রাইট মেসেজটা হয়তো দেওয়া হচ্ছে না। এক পক্ষ এক মেসেজ দিচ্ছে, আরেক পক্ষ আরেক মেসেজ।
আরেক মেসেজ দিচ্ছে।
সো উনি বিভ্রান্ত। সো এখানে আমার কাছে যেটা মনে হয়েছে যে তার আশাটা যদি প্র্যাকটিক্যাল কোনো কিছু হয় সেটা হলো এরকম ৫টা ৬টা পক্ষ, একটা হলো পরিবার, একটা হলো তার দল, আরেকটা হলো দেশ-বিদেশ, আরেকটা হলো সরকার, আরেকটা হলো সেনাবাহিনী। ওকে?
সেনাবাহিনী।
সেনাবাহিনী একমাত্র এখন পর্যন্ত মুখ খোলে নাই। কিন্তু সরকার কিন্তু মুখ খুলে ফেলছে।
হুম।
তৌহিদ হোসেন গত ২৪ নভেম্বর বা ২০শে নভেম্বর এরকম সময় কিন্তু বলছেন, তার বা ২০ নভেম্বর না আরো আগে বোধহয় অক্টোবর-টক্টোবরের সময় বলছেন যে তারেক রহমানের দেশে আসার জন্য যদি পাসপোর্ট বা কি বলে ট্রাভেল ডকুমেন্ট দরকার হয় আমরা দেব। তার মানে সরকার থেকে মানে ফরেন ministry থেকে কিন্তু সরকারের দায়িত্ব নিয়ে বলা হয়েছে আমাদের কোনো ইয়ে নাই, উনি আসতে পারেন।
হুম। <clears throat> হুম।
ওনার যা যা প্রয়োজন আমরা তা তা দেব। মানে ওনার প্রয়োজন, ওনার বাংলাদেশে পাসপোর্ট নাই, এটা স্বাভাবিক। একদিন ওইটা রিনিউ হয় নাই, শেখ হাসিনার আমলে রিনিউ না করারই কথা, অথবা উনি সারেন্ডার করছেন, যেটা শেখ হাসিনার আমলে বলা হয় যে উনি তার পাসপোর্টটা পর ইয়াতে হাই কমিশনে গিয়ে জমা দিয়ে দিচ্ছেন এবং উনি বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করছেন, এরকম বলা।
হুম।
তো তার মানে এখানে কিন্তু কতগুলি যে রাষ্ট্র সংক্রান্ত যে বিষয়টা, মানে সরকার সংক্রান্ত, রাষ্ট্র মানে কি সরকার সংক্রান্ত যে বিষয়, এটা ক্লিয়ার যে তৌহিদ হোসেনের কথায় তারা পাসপোর্ট দিতে রাজি আছেন, তারা ট্রাভেল ডকুমেন্ট দিতে রাজি আছেন, যেটাই উনি চান।
হুম।
আবার দেখেন গতকাল আপনার যে প্রেস সচিব, হ্যাঁ, বা দুর্গন্ধ সচিব যেটা বলেন, আবার প্রেস সচিব বলতে আমার ঘৃণা লাগে, সে কিন্তু আবার বিবৃতি দিচ্ছে বা ফেসবুক স্ট্যাটাস দিয়ে জানাইছে যে আজকে যে তার কি বলে আসতে কোনো সরকারের তরফ থেকে কোনো বাধা নেই।
হুম। আজকে। হুম। <unintelligible>
তাহলে it is clear যে সরকার এখানে পার্টি না। দেখছেন আপনি একটা জায়গায় একটা একটা করে বাদ দিতে পারেন, ক্রস করে দিতে পারেন। আপনার যে আমি লিস্টটা দিচ্ছি, লিস্টের মধ্যে আপনি ক্রস করতে পারেন যে সরকার এখানে বাদ পড়ে গেল।
হুম।
সরকার কিন্তু এখানে মানে সরকার মিথ্যা কথা না বললে এখানে বাদ।
এখন সরকারের পক্ষ আছে কিন্তু অনেকগুলো। সরকারের মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা পক্ষ, আরেকটা সেনাবাহিনী একটা পক্ষ, মানে সব মিলে।
হুম।
সেনাবাহিনী যদি পারমিশনের ব্যাপার থেকে থাকে, যেটা উনি যদি মুচলেকা যেটা শোনা যায় সেটা যদি দিয়ে থাকেন, তাহলে সেনাবাহিনী সেটা ক্লিয়ার করে নাই কিন্তু এখন পর্যন্ত। সেনাবাহিনী কিন্তু এখন পর্যন্ত মুখ খুলে বলে নাই যে তারেক রহমান দেশে আসলে আমাদের কোনো সমস্যা নেই। এটা কিন্তু বলেনি।
হুম।
হ্যাঁ? সেনাপ্রধান কিন্তু খালেদা জিয়ার সাথে দেখা করেছেন, অনেক কিছু করেছেন এই যে রিসেন্ট, কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে যে বলা যে তারেক রহমান দেশে থেকে আসে, আমার কথা হলো সেনাবাহিনী কেন বলবে?
হুম।
আগে তো সেনাবাহিনীকে আহ্বান জানাইতে হবে যে সেনাবাহিনী তোমাদের যে কোনো প্রবলেম আছে কিনা আমি আসলে। এটা কি তারেক রহমান জিজ্ঞেস করেছে? এটাও আমরা জানি না। তেমনি সেনাবাহিনীও কিন্তু ওপেন কিছু বলে নাই।
হুম।
এবং কেন বলবে আবার এটাও প্রশ্ন আসে। সেনাবাহিনীর খায়া কাম নাই যে নিজে নিজে তারেক রহমানের কাছ থেকে মুচলেকা নিছে এটা বলবে। ঠিক আছে?
হুম, একদম।
তো দুই দিক থেকে আপনি সেনাবাহিনী কিন্তু এখানে ক্লিয়ার। কেন ক্লিয়ার? কারণ তারেক রহমানের কাছ থেকে, তার দলের কাছ থেকে, তার মায়ের কাছ থেকে, বিএনপি চেয়ারপারসনের কাছ থেকে এখন পর্যন্ত এই জিনিসটা বলা হয় নাই যে তারেক রহমানের দেশে আসার বিষয়টা কোথায় আটকে আছে। তারেক রহমান নিজেও বলেননি। এখন আপনি যদি আসেন অন্য পক্ষ, আসেন অন্য পক্ষ কি? সেটা হলো দেশ এবং দেশ বিদেশ। বিদেশের মধ্যে তার যেহেতু তাকে আশ্রয় দিচ্ছে যুক্তরাজ্য, তার একটা পারমিশনের ব্যাপার আছে।
বিদেশ।
Because উনি কিন্তু আশ্রয় পেয়েছেন আশ্রয় প্রার্থী হিসেবে, মানে শরণার্থী হিসেবে, রিফিউজি হিসেবে আশ্রয় পেয়েছেন। এর বাইরে কোনো বিকল্প আমি আর অন্য কোনো, উনি যদি ইনভেস্ট করে থাকেন সেটা অন্য জিনিস।
<clears throat>
কিন্তু তার বাইরে ইনভেস্টর হিসেবে যদি উনি নাগরিকত্ব নিয়ে থাকেন বা ইনভেস্টর হিসেবে যদি ওখানে থেকে থাকেন সেটা অন্য জিনিস। কিন্তু ওনার যে কি বলে যাওয়া এবং ওনার যেভাবে যুক্তরাজ্যে যাওয়ার পারমিশন সবকিছু মিলায় যুক্তরাজ্য সরকার এটার সাথে জড়িত। যুক্তরাষ্ট্র সরকার বলতে তৎকালীন সরকার শুধু না, সব সরকার এটার সাথে জড়িত। সো যুক্তরাজ্য সরকারেরও কিন্তু একটা পারমিশন লাগবে যে তোমাকে আমি শরণার্থী হিসেবে আশ্রয় দিয়েছিলাম, তুমি এখন দেশে নিরাপদ কিনা এটা আমার কাছে ক্লিয়ার করো। কারণ তোমাকে এটা বলতে হবে যে তুমি নিরাপদ না থাকো তাহলে তো আরেকটা হলো এই যে শরণার্থী হিসেবে যে আশ্রয় নিচ্ছে, যদি ওনার যুক্তরাষ্ট্রের নিয়ম কি, সাধারণত নিয়ম হলো যে আশ্রয় প্রার্থনা এবং আশ্রয় পাওয়ার যে ডকুমেন্ট, উনি যে ডকুমেন্টটা দিয়ে ওখানে থাকছেন, যে বৈধতা নিয়ে থাকছেন, সেই বৈধতার মেয়াদ তাৎক্ষণিকভাবে ক্যান্সেল হয়ে যাবে যদি উনি দেশে ফেরেন।
হুম।
একটা মেয়াদকাল আছে, সেই মেয়াদকাল পর্যন্ত।
দেশে ফিরেন। হুম। <clears throat>
ঠিক আছে? উনি সরাসরি দেশে আসলে মনে করা হবে যে সে তাদের এই ডকুমেন্টের দরকার নেই।
হুম।
তারেক রহমান কি ওই সামান্য একটা ডকুমেন্টের জন্য আটকে আছেন? কেয়ারফুল যে ওই ডকুমেন্টটা বাঁচানোর জন্য উনি কি দেশে আসেন না? নাকি যুক্তরাজ্য সরকারই তাকে আটকে বলছে যে আমরা আমরা মনে করি তুমি যেতে পারবা না, যেতে গেলে তোমার নিরাপত্তা সংকট আছে। সেই সংকটের কথা একজন সেনা কর্মকর্তা এইভাবে বলেছেন। আমি ওই সেনা কর্মকর্তার নাম বলেই বলা ঠিক হবে কিনা জানি না। তারপরে আমি বলতে পারি সাবেক সেনা কর্মকর্তা আখতারুজ্জামান। উনি যেটা বলেছেন যে যুক্তরাজ্য থেকে উনি যদি ফ্লাই করে আসেন, ওনাকে ফ্লাই করে আসতে হলে কোনো না কোনোভাবে রাশিয়া নিয়ন্ত্রিত এলাকা, চাইনিজ নিয়ন্ত্রিত এলাকা অথবা মানে বিশেষ করে ইউক্রেনের উপর দিয়ে ওনার আসতে হবে। তাহলে উনি যে আসবেন, ওনার ফ্লাইটটা কি নিরাপদ? এটাও তো কোয়েশ্চেন আছে যুক্তরাজ্যের কাছে। তাহলে উনি চার্টার করে আসেন না যেটা করে আসেন, এই কোনো একটা জায়গার ভিতর দিয়ে তো ওনাকে আসতে হবে। যাই হোক, তাহলে দাঁড়ালো কি যে ওনার যুক্তরাজ্য সরকারের তরফ থেকে দুই ধরনের বাধা আছে। আমি ব্যাপকভাবে এটা চেষ্টা করছি খোঁজার।
হুম।
একটা বাধা হলো উনি যে রিফিউজি স্ট্যাটাসে উনি যে যুক্তরাজ্যে আছেন, সেই রিফিউজি স্ট্যাটাসের মেয়াদ কত এবং যুক্তরাজ্যের রিফিউজি স্ট্যাটাসের কত মেয়াদ হওয়ার পরে উনি নাগরিকত্ব পাইতে পারেন, উনি নাগরিকত্ব পেয়েছেন কিনা। যদি নাগরিকত্ব পেয়ে থাকেন তাহলে কিন্তু ওনার বাংলাদেশে আসতে আর কোনো বাধা নাই। এখন বাধা হলো যুক্তরাজ্য সরকার যদি ওনাকে বলে যে তুমি কিন্তু নিরাপদ না, তাহলে কিন্তু, কারণ ওইখান দিয়ে কে ওনারে কি করবে who knows.
হুম।
কারণ ওখানে ধরেন ওনার যুক্তরাষ্ট্র সরকার যদি মনে করে যে রাশিয়া তারেক রহমানের পছন্দ করে না, চায় না তারেক রহমানের পছন্দ, সে মনে করলো, এই জন্য উনি হয়তো ওনার ফ্লাইটটাই নিরাপদ না, এই জন্য যুক্তরাজ্য সরকার আটকায় দিতে পারে। আরেকটা হলো যুক্তরাষ্ট্র সরকার। যুক্তরাষ্ট্র সরকার যখন ওনাকে বাইরে যাওয়ার জন্য যে তদবিরগুলো করছিল, সেনাবাহিনীর সাথে যে যোগাযোগটা খুব সম্ভবত সে সময় আমি হ্যারি কে টমাস ছিল, কালা জাহাঙ্গীর বলতাম আমরা মনে হয়, খুব সম্ভবত সে মধ্যস্থতা করেছিল।
হুম, জি। হুম।
তাহলে সে মধ্যস্থতা করার সাথে তার মানে যুক্তরাষ্ট্র এখানে ইনভলভ, যুক্তরাষ্ট্রের দূতাবাস ইনভলভ। যুক্তরাষ্ট্রের দূতাবাস এখন পর্যন্ত খেয়াল করেন গত 3-4 মাস যুক্তরাজ্য দূতাবাস কিন্তু 5 মাস ধরে আমার ধারণা এই যে কি জ্যাকবসন যেন,
হ্যাঁ, ট্রাসি জ্যাকবসন।
জ্যাকবসন, সে কিন্তু কোনো সারফেসে নাই। সামান্য কয়দিন ওই যে কোন একটা কোম্পানিতে ইয়ে আনছে, কি বলে সয়াবিন আনছে, ওইখানে উনি গেছেন। ম্যাগনা গ্রুপের কি একটা কোম্পানি সয়াবিন আমদানি করছে, ওই যে যুক্তরাষ্ট্র সরকারের সাথে ট্যারিফ সমঝোতার জন্য ম্যাগনা গ্রুপের মাধ্যমে যে সয়াবিনটা আনাছে ওইটা দেখতে গেছেন।
হুম।
এই একটা সারফেস ছাড়া তাকে আর দেখা যাচ্ছে না। সেই যুক্তরাষ্ট্র সরকার যেহেতু তখন মধ্যস্থতা করছে, তাদের এখানে কোনো হাত আছে কি? এরপর আসেন ভারত।
হুম।
ভারত সরকার তখন বিনা সিক্রি বোধহয় ছিলেন, বিনা সিক্রির মাধ্যমে ভারত সরকার কিন্তু মিডিয়েট করছিল তার আসা যাওয়ার, তার মানে বিদেশে যাওয়ার জন্য। এখন সেই সময় যে ভারত সরকার যেসব শর্তে এই কাজটা করে দিছিল, তারেক রহমান কি সেই সব শর্ত ভঙ্গ করেছেন কিনা? তারেক রহমান কি ভারত বিদ্বেষী মনোভাব থেকে বেরিয়ে আসছে? মনে তো হয় না।
উনি তো ঢাকা স্লোগানের সাথে যারা ঢাকায় সমাবেশ করছে তাদের প্রশংসা করে কিন্তু উনি ইয়ে করছেন এবং এটা আরো চালায় যাওয়ার জন্য উনি বলছেন, উনি চোখে চোখ রাইখা নীতি চালায় যাওয়ার জন্য। তো ভারত সরকার যে আপনাকে হেল্প করলো তখনকার কেয়ারটেকার গভর্নমেন্টের হাত থেকে বাঁচিয়ে বিদেশে পাঠানোর জন্য, তো ভারত সরকার বিনিময়ে কি পেল? তো এখানে ভারত সরকারের কোনো ইনভলভ আছে কিনা? কারণ ভারত সরকার যদি আপত্তি করে তাহলে কিন্তু তার ফ্লাই করে আসাটার জন্য অনেক জটিলতা আছে। কারণ ভারতের সাথে আবার রাশিয়ার সম্পর্ক, ভারতের কিন্তু ওইসব অ্যাক্সেস গুলো আছে। সেখানে কয়েকটা পক্ষ বিশ্বাস করেন, মানে তার পার মধ্যে কতগুলি শিকল আছে, আসলে কোন শিকল আছে কোন শিকল নাই, আমি কিন্তু জাস্ট ঘটনাগুলো যে ওনার বিদেশ যাওয়া এবং ওনার বিদেশ দেশে ফেরা, তার সাথে এই পক্ষগুলো সিরিয়াসলি জড়িত।